সম্প্রতি ড. ইউনূস ও tarek rahman এর বৈঠকে নির্বাচনের সম্ভাব্য তারিখ প্রকাশিত হয়েছে। ২০২৬ সালের প্রথমার্ধে রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। আর আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা নিয়ে সকলে কম বেশি জানতে চান। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি মূলত একটি জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম করেছে। এই জরিপে অংশগ্রহণ করেছে ১ কোটি ২০ লাখ মানুষ। ১ কোটি ২০ লাখ মানুষ তারা তাদের vote দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। তো এ জরিপে বাংলাদেশের প্রধান প্রধান ৬টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এবং অপশন হিসেবে অন্যান্য দলকেও রাখা হয়েছিল। ৬টি রাজনৈতিক দলের ভেতরে এখানে অপশন হিসেবে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, বাংলাদেশ awamilig এবং অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের ৬৪ জেলায় কোন দল কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে দেশের একটি দ্রুত জনপ্রিয়তা অর্জনকারী রাজনৈতিক দল। চরমোনাই পীরের নেতৃত্বে পরিচালিত এই দলটি হাতপাখা প্রতীক নিয়ে নির্বাচন করে। জনমত জরিপ অনুসারে দেশের মোট ১ কোটি ২০ লাখ ভোটারের মধ্যে প্রায় ৩% অর্থাৎ ৩,৬০,০০০ ভোটার তারা vote দিয়ে জানিয়ে দিয়েছে আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। যদিও এখনও পর্যন্ত দলটি থেকে কেউ সংসদ সদস্য নির্বাচিত হয়নি। তবে আসন্ন জাতীয় নির্বাচনে যদি এই জনপ্রিয়তা বজায় থাকে তাহলে প্রায় ৩০ থেকে ৪০ লাখ vote তারা পেতে পারে। সেই অনুযায়ী সংসদে ৫ থেকে ৭টি আসন অর্জনের সম্ভাবনাও রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। এরপর বন্ধুরা, আমরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। জাতীয় পার্টির প্রতি দেশের সমর্থন বর্তমানে প্রায় শূন্যের কাছাকাছি। ১ কোটি ২০ লাখ ভোটারের মধ্যে তারা পেয়েছে মাত্র ২৫,০০০ vote, যা ১ শতাংশেরও ৪ ভাগের ১ ভাগ। অর্থাৎ জাতীয় পার্টির প্রতি জনগণের আস্থা কার্যত নেই বললেই চলে। তবে যদি তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে অংশ নেয় তাহলে ১৫ থেকে ২০টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এককভাবে নির্বাচন করলে রংপুর অঞ্চলের কয়েকটি আসন ছাড়া তারা ২ থেকে ৪টির বেশি আসন পাবে না বলেই ধারণা করা যাচ্ছে।
তারপর চলুন বন্ধুরা, এবার জানিয়ে দেই জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ncp র পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। জাতীয় নাগরিক পার্টি বা ncp, যেটি ৫ই আগস্টের পর বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আত্মপ্রকাশ করে, শুরুতে জন আস্থায় ভালো অবস্থানে ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে তাদের অভ্যন্তরীণ দুর্নীতি, সমন্বয়ের অভাব ও নেতিবাচক কার্যকলাপে জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে। এই জরিপ অনুসারে ১ কোটি ২০ লাখ ভোটারের মধ্যে ncp পেয়েছে মাত্র ২,৪০,০০০ vote, অর্থাৎ ২% মানুষের সমর্থন। এই সীমিত জনভিত্তি নিয়ে তারা জাতীয় সংসদে কোনো আসন পাওয়ার সম্ভাবনা খুবই কম, আর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। তবে bnp কিংবা জামাতের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করলে ২ থেকে ৪টি আসন ncp অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার জানিয়ে দেই আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এই জরিপে জামায়াত ইসলামী বাংলাদেশের ১ কোটি ২০ লাখ ভোটারের মধ্যে পেয়েছে মাত্র ১১% মানুষের vote, অর্থাৎ ১৩,২০,০০০ vote তারা পেয়েছে। যদিও পূর্বের বিভিন্ন জরিপে জামাতের অবস্থান তুলনামূলক ভালো ছিল, তবে এবার তা প্রতিফলিত হয়নি। কেন জামাতের জনপ্রিয়তা কমছে বা কেন bnp র চেয়েও পিছিয়ে পড়ছে, এ প্রশ্নের উত্তর জানাতে আপনাদের মতামত আমরা জানতে চাই, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই জরিপ অনুসারে বলা যায় জামায়াত ইসলামী ৩০ থেকে ৫০টির মতো আসন পেতে পারে। তারপর চলুন বন্ধুরা, এবার দেখে নেই আগামী নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এ জরিপ অনুসারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ১ কোটি ২০ লাখ ভোটারের মধ্যে পেয়েছে ২১% মানুষের সমর্থন, অর্থাৎ প্রায় ২৫,২০,০০০ vote পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. বেগম খালেদা জিয়ার দেশে ফেরার পর দলের জনপ্রিয়তা কিছুটা বেড়েছে। এছাড়া তারেক জিয়ার সম্ভাব্য প্রধানমন্ত্রী পদে নির্বাচন করার ঘোষণাও জনসমর্থন আরও বাড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে যদি awamilig নির্বাচন থেকে বাহিরে থাকে, তাহলে এই জরিপ অনুযায়ী bnp এককভাবেই jamayet কে দ্বিগুণ ভোটে হারিয়ে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার জানাবো বাংলাদেশ আওয়ামী লীগকে দেশের কত শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে সে সম্পর্কে। যদিও বাংলাদেশ awamilig বর্তমানে নিষিদ্ধ দল, তবুও তাদের জনপ্রিয়তা একেবারেই কমেনি, বরং দিন দিন আরও বেড়ে চলেছে। দেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের আস্থা অন্যান্য দলের তুলনায় আওয়ামী লীগের প্রতিই বেশি। অনেকে বলছেন আগে ভালো ছিলাম, এখন ভালো নেই। সম্প্রতি করা এই জরিপে দেখা গেছে ১ কোটি ২০ লাখ ভোটারের মধ্যে awamilig একাই পেয়েছে ৭০% মানুষের vote, অর্থাৎ প্রায় ৭২ লাখ vote awamilig একাই পেয়েছে। যেখানে সব দল মিলিয়ে প্রায় ৪০% মতো vote পেয়েছে, সেখানে awamilig এককভাবে এত বিশাল vote পাওয়া সত্যি নজর কাড়া। এ জরিপে আওয়ামী লীগই জনমতের শীর্ষে অবস্থান করছে।